মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিনিল হানিল কারীম রাউফুর রহিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রতি সপ্তাহে যেই অনুষ্ঠানের জন্য আপনারা টেলিভিশনের পর্দায় তাকিয়ে থাকেন, SZHM Trust নিবেদিত আলোকধারা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা কথা বলতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হচ্ছে মানুষের চরিত্র। চারিত্রিক অবনতি মানুষকে মানসিক বা মনুষ্য গুণাবলীর পর্যায় থেকে নামিয়ে অধপাতিত করে মানুষকে মানুষের কাতার থেকে বের করে দিয়ে দেয়। তখন তার সাথে আর পশুর সাথে কোনো তফাৎ থাকে না, বরঞ্চ পশু তার ভিতরে মানবিকতা কিছু গুণাবলী থেকে থাকতে পারে, কিন্তু তখন সেই মানুষ চারিত্রিক অবক্ষয়ের কারণে পশুর থেকেও অধম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে অত্যন্ত কঠিনভাবে তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হচ্ছে পশুর ন্যায় বরং তার থেকেও অধম। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মানবিক গুণাবলী চরিত্র, সেই চারিত্রিক অবনতি আমাদের মাঝে অনেক সময় হয়ে যায় এবং সেটিকে রোধ করার জন্য আমাদের করণীয় কি, এই বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। আজকের এই বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে রয়েছেন চট্টগ্রামের বায়েজিদের শান্তিনগর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব এবং মাদ্রাসায় গাউসুল আজম মাইজভান্ডারীর সম্মানিত আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ মুজিবুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মোহতারাম, আজকে আমি আপনার কাছে আজকের বিষয়ের উপর পয়েন্ট করে প্রথমেই জানতে চাইব যে বর্তমানে আমাদের যে যুব সমাজ, বিশেষ করে তরুণ সমাজ, এই তরুণ সমাজের যে নৈতিক চরিত্র দিন দিন অবক্ষয়ের দিকে যাচ্ছে এবং এই অবনতির ক্ষেত্রে কিছুটা আধুনিক যে সমাজ, আধুনিক বাস্তবতা, বিজ্ঞান এবং প্রযুক্তির সুলভতা, সেই সাথে আমাদের বিভিন্ন রকমভাবে আমরা যে বেখেয়াল হয়ে রয়েছি, এই সমস্ত বিষয় কিন্তু জড়িত। তো এই যে চারিত্রিক অবক্ষয় দিন দিন হচ্ছে, অবনতি দিন দিন হচ্ছে, এর কারণগুলো একটু আপনার কাছ থেকে আমি জানতে চাইব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসিরুল আজিজ ট্রাস্ট কর্তৃক নিবেদিত আজকের ইসলামিক অনুষ্ঠান আলোকধারা বিজ্ঞ সঞ্চালক সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনি সুন্দর একটি বিষয় আমাকে করেছেন, সেটা হচ্ছে বর্তমান সময়ে যদি আমরা দেখি তরুণ সমাজ, একটি দেশ, একটি সমাজ, একটি পরিবার, যাদের হাতে নিরাপদ থাকলে, যাদের হাতে নির্ভর করলে একটি পরিবার, সমাজ, রাষ্ট্র কিন্তু নিরাপদ থাকে, সেটা হচ্ছে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ। এই যুব সমাজ ব্যাপারে আমরা জানি ইসলাম পরিপূর্ণ একটা জীবন বিধান। ইসলামের মধ্যে ইন্নাম দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, অর্থাৎ এমন কিছু বিষয় নেই যেটা ইসলামের সমাধান নেই। তা আমরা দেখি যে যুব সমাজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে প্রতিটা মানুষকে কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে। তার মধ্যে তার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, তার যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে যে তোমার এই যৌবনটাকে কোন কাজে কিভাবে ব্যয় করেছো। আরেকটি প্রশ্ন করা হবে, সেটা হচ্ছে তোমার সম্পদ কোথা থেকে অর্জন করেছো আর কোথায় ব্যয় করেছো। সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে তোমার জানা বিষয়ে তুমি কি কি আমল করেছো। স্পেসিফিক এখানে তরুণ সমাজকে ইন্ডিকেট করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস পাকে এসেছেন। আরেকটি হাদিস পাকের মধ্যে এসেছে যে কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে ছায়া দেওয়া হবে, যখন সব জালজালা শুরু হয়ে যাবে, প্রচণ্ড গরম যখন অনুভব হবে, তার মধ্যে একটা সম্প্রদায়, একটা শ্রেণীর যুব সমাজ, যেই যুব সমাজ, ওই যুব সমাজ, যেই যুবক ব্যক্তিরা, যে সমাজরা তাদের ইবাদতের মাধ্যমে, নৈতিকতার মাধ্যমে, নামাজ, হকুল্লাহ, হকুল ইবাদতের মাধ্যমে তাদের জীবনটাকে ব্যয়িত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওই কিয়ামতের ময়দানে কিন্তু আরশের ছায়া দান করবেন। এটি এবার আসুন, আপনি যেটা বললেন সেটা হচ্ছে বর্তমান সময়ে যদি আমরা দেখি যে কেন তরুণ সমাজ নীতি নৈতিক অবক্ষয় করছে, আমরা যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই তখন দেখবেন নবীজি যখন সাহাবায়ে কেরামকে দায়িত্ব বর্ণন করতেন তখন কয়েকটা নসিহত করতেন। একটা হচ্ছে নবীজি বলতেন সাহাবায়ে কেরামকে, আমার সাহাবী, কিছু কিছু জায়গায় যাবা যেখানে আচার ধর্মের প্রাধান্যতা বেশি, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার কিছু কিছু জায়গায় যাবে যেখানে আসলে আচার ধর্ম নয়, মানুষ নীতি নৈতিকতার অভাব দেখা দেয়। সে জায়গায় আমাকে প্রথমে যেখানে নীতি নৈতিকতার প্র্যাকটিসিং দরকার সেই জায়গায় সেটা অ্যাপ্লাই করতে হবে। ঠিক একইভাবে আমরা দেখি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দুটো ধারায় ইসলাম প্রচার করেছেন, বিশ্বব্যাপী করেছেন। আমরা প্রথমে দেখব যে কেন। এক নম্বর, এটা আমাদের দুর্নীতি বৃদ্ধি। আপনারা জানেন নেক্সট জেনারেশন ফ্রি জেনারেশনকে ফলো করে 10 বছর পর পরই কিন্তু একটা যুগ পরিবর্তন হয়। যে কোনো মানুষের আই কন্ট্যাক্ট হোক, ব্রেন, মনন, মজজে মননশীলতার চর্চা পরিবর্তন হয়। যদি কোনো রাষ্ট্রে যারা নেতৃত্ব যারা দেন, যারা রাজনীতিবিদ, তারা যদি দুর্নীতি করেন, তারা যদি তাদের দায়িত্বের প্রতি অবহেলা করেন, তারা যদি তাদের দায়িত্বকে অবহেলা করে স্বজনপ্রীতির মাধ্যমে একটা রাষ্ট্রকে যদি অগোছালো করে ফেলে, তাহলে সেটার প্রভাব কিন্তু যুব সমাজের উপর। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে অবিচারের বিস্তার। অবিচার মানে সেটা হচ্ছে বিচারের বৈষম্য, যেটা আমরা দেখি একজন মানুষের ক্ষেত্রে যার জন্য যেটা ল, সাধারণ মানুষের জন্য যেটা ল, কিন্তু একজন মন্ত্রী মিনিস্টারের ছেলে হলে সে পার পেয়ে যাবে, সেটা কিন্তু নয়। এই যে বৈষম্য, বিচারের যে বৈষম্য, সেই বৈষম্যের প্রভাবটা কিন্তু যুব সমাজের মধ্যে পড়ে নৈতিক অবক্ষয়ের ক্ষেত্রে। আমরা আরেকটা দেখি যে শিক্ষা ব্যবস্থার প্রভাব, ইসলামী শিক্ষার যথাযথ যদি প্রয়োগ না হয় তাহলে সেই জায়গায় পশ্চিমা সংস্কৃতি সে শিক্ষাটাকে যখন প্রাধান্য দেওয়া হয় সে জায়গায় বর্তমান তরুণ সমাজ কিন্তু সেটা প্রভাবিত হবেই। যার কারণে আমরা দেখি যে অবশ্যই নীতি নৈতিকতার একটা অবক্ষয় আমরা দেখতে পাই। এরপর পরিবার এবং সমাজের যে অস্থিরতা, আপনি দেখুন একটা পরিবার একটি সমাজ যারা একসাথে বসবাস করছে, দেখা যায় সেখানে ঝগড়া, ফাসাদ, মারামারি, ভুল বোঝাবুঝি, সন্দেহ করা হচ্ছে, মিথ্যা প্রলোভন দেওয়া হচ্ছে, সমালোচনা করা হচ্ছে এবং দেখা যায় একজন বাবা তার সন্তান থেকে আলাদা, একটা সন্তান তার বাবা থেকে আলাদা। ইভেন আপনি দেখবেন একটা সন্তান কিন্তু অনেক সময় দেখি যে বাবাকে শুট করছে টাকার জন্য, কেন সে এডিটেড করবে? এই যে একটা বিরাজ, এই প্রভাবটা কিন্তু পরবর্তী বড় ভাই যখন এই কাজ করবে, ছোট ভাই দেখবে বা ছোট মেয়ে দেখবে, তাহলে পরবর্তী যেই পরিবার যেটা, সমাজ যেটা, সেটা কি নিচ্ছে? তাহলে আমরা দেখি যে এগুলো সব হচ্ছে নীতি নৈতিকতার অভাব। যে নীতি নৈতিকতার অভাবটা হচ্ছে আমরা মুখে বলি সব কিছু, কিন্তু কাজে বাস্তবায়ন করি না।
আসলে আমাদের নৈতিক এই অবক্ষয়ে দিন দিন যেভাবে বাড়ছে, আমরা পেপার পত্রিকাগুলো এবং বিভিন্ন মাধ্যমগুলোতে যখন চোখ রাখি তখন আমরা দেখতে পাই ছেলে বাবাকে খুন করে ফেলছে তুচ্ছ কারণে, কিন্তু সন্তান আরেক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলছে তুচ্ছ কারণে, চাচা ভাতিজাকে হত্যা করছে, অত্যন্ত নির্মমভাবে হত্যা করছে। এইভাবে করে হত্যাযজ্ঞ। শুধু তাই নয়, আজকে এখন বর্তমানে আরেকটি চারিত্রিক অবক্ষয়ের কারণে যেই অবস্থার সৃষ্টি হয়েছে তা হচ্ছে মব জাস্টিস নামে আমরা চিনি।
জি,
এই মব জাস্টিস এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ আপনার চারিত্রিক অবক্ষয় যদি আমরা বলি ভুল হবে না, কারণ মানুষের চারিত্রিক গুণাবলীর ভিতরে অন্যতম একটা বিষয় হচ্ছে দয়া। একজন চোর, সে চুরি করেছে, সে দোষ করেছে, এটা 100% শিওর, বাট তার এই দোষের কারণে বিনা বিচারে তাকে একটা গ্রুপিং করে হত্যা করে ফেলা, পিটিয়ে মেরে ফেলা, এটা কিন্তু ইসলাম কোনো সময়ই এটাকে সাপোর্ট করে না। আচ্ছা, আমি আপনার কাছে এখন জানতে চাইব ইসলামের যে গাইডলাইন এবং আমাদের এই ইসলামের গাইডলাইন অনুযায়ী কি কি করণীয় রয়েছে।
অবশ্যই আমি আগে বলছি ইসলাম ধর্ম সব কিছু সমাধান কিছু ইসলাম ধর্মের মধ্যে আছে। যেমন আমি সর্বপ্রথম ছিল সততা। যদি আমরা যতক্ষণ পর্যন্ত সততার অনুশীলন করব না, আমরা জানি যে সমস্ত পাপের মূল হচ্ছে মিথ্যা কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকু ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিন সত্যবাদীদের সঙ্গে তোমরা থাকো, তাদের সাথে তাদের থাকলে তোমার সততা অর্জন হবে। এটা আমি কথা বলছি, সব জায়গায় যাচ্ছি, সবার সাথে কথা বলছি, বাট আমার 100%-এর মধ্যে 100টা কথার মধ্যে আমি 99টা যদি মিথ্যা কথা থাকে, সেটা আসলে কখনো নৈতিকতার উন্নতি হবে না, অবক্ষয় হয়। 2 নম্বর যে বিষয়টা আমাদের দেশের ন্যায়পরায়ণতা, ইনসাফ, আদেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আদল সহকারে, ইনসাফ সহকারে তোমাদের এই বিচার ব্যবস্থাগুলো কায়েম করো। তাহলে এই ইসলামিক গাইডলাইন হিসেবে আমরা দেখি যে ন্যায় পরায়ণতা যতক্ষণ পর্যন্ত একটি যুব সমাজ, তরুণ সমাজ, আমাদের সোসাইটিতে এটার চর্চা হবে না, ততক্ষণ পর্যন্ত ওটা ফিরে আসবে না। এই জন্য আমাদের ন্যায় পরায়ণতা এটা আমাদের স্বীকার করা উচিত। আরেকটি বিষয় আমরা দেখি বর্তমান সময়ে যে ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, তার ফেসবুক পোস্টে রিয়েক্ট করেছে হা হা, এই রিয়েক্টের কারণে সেই ক্ষুব্ধ হয়ে ওই যুব সমাজ যেই হোক তাকে হত্যা করেছে। এইভাবে একটা অসংখ্য ঘটনা আমরা দেখি, কিন্তু আসলে কি তাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দয়া এটি কমা মহত্তর লক্ষণ, এবং কোরআনে পাকের মধ্যে অসংখ্য জায়গায় এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করবার জন্য বলেছেন এবং ক্ষমা। সামান্য বিষয় নিয়ে যখন আমার সাথে তার তর্ক হবে, যে কোনো একজন মানুষকে স্যাক্রিফাইজেশন থেকে আসতে হয়, থেকে হতে হয়, তাহলে সে আমার সাথে কথা বলছে, যদি আমি তাকে মাফ করে দিই, ক্ষমা করে দিই, তাহলে ইনশাআল্লাহ ওই তার নীতি নৈতিকতার গুণটা তার ভিতরে আসবে। আরেকটি বিষয় আমরা দেখি ধৈর্য এবং সহনশীলতা। যে কোনো কাজে আমরা দেখি যে বর্তমান সময়ে সবর, ধৈর্যের পরীক্ষা যেটা আমরা দেখি, সহনশীল, আমি একটু স্টেবল করে তাকে আমি মেনে নিব, টলারেন্স পাওয়ার আমার ভেতর থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ পাক রয়েছেন, তাহলে আমাদের এই ধৈর্য এবং সহনশীলতার অনুশীলন যদি আমাদের যুব সমাজের মধ্যে আসে, ইনশাআল্লাহ প্রতিটা সমাজ নীতি নৈতিকতা পূর্ণ হবে। আরেকটি বিষয় আমরা দেখি দায়িত্বশীল, প্রতিটা সেক্টর, জব সেক্টরে, শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিটা সেক্টরে যদি আমরা দায়িত্বশীল যদি না হই, আমি অপরকে শাসন করছি, অপরকে সব কিছু বলছি, নিজ দায়িত্ব পালন করছি না, এই যে আমি নিজে না করাটা, আমার যতটুকু দায়িত্ব সেই দায়িত্ব যদি আমি পালন না করি, তাহলে আমি আমার ভিতর নৈতিকতা আসবে না। আরেকটি যে বিষয়টা হচ্ছে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। আমরা বর্তমান সময়ে দেখি যে এক সময় মানুষ বড়রা ছোটদেরকে স্নেহ করত, আর ছোটরা বড়দেরকে দেখতে সম্মান করতেন, খুব ভালোভাবে করতেন। কেন জানি বর্তমান সময় যদি আপনি চিন্তা করে দেখেন সমাজে, পাড়া প্রতিবেশী, এই যে নিউ জেনারেশন যারা আসছেন তারা কেন জানি মুরব্বীদেরকে, বড়দের প্রতি সম্মান করছে না। দুই দিক থেকে আসতে হবে, বড়রা ছোটদের স্নেহ করতে হবে। এই জন্য আমাদের সবসময় উচিত কথা বার্তায়, লেনদেন, যে কোনো কাজে উনি আমাকে একটা কথা বলেছে, তাকে আমি শ্রদ্ধাশীলের সাথে সম্মান করবো, তাহলে এটা হচ্ছে নীতি নৈতিকতার গুণ। আরেকটা হচ্ছে ওয়াদা পূরণ করা। আমরা কথায় কথায় কোনো মানুষকে যখন ওয়াদার কথা বলি, সে জায়গায় কোনো মানুষ আমার কাছ থেকে টাকা নিল, সে আমার বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, প্রতিবেশী হতে পারে, আমার যে কোনো একটা খুব কাছের মানুষ হতে পারে, তার সাথে ওয়াদা হয়েছে যে আমি এই টাকাগুলো নিলাম, এই 1 বছর বা 2 বছরের মধ্যে আমি তোমার কাছ থেকে টাকাটা আদায় করে দেবো, তাহলে আমি ওয়াদা রক্ষা করছি না। শুধু টাকার লেনদেনের ক্ষেত্রে নয়, কথা বলার ক্ষেত্রে ওয়াদা রক্ষা করা, কাজের ক্ষেত্রে ওয়াদা রক্ষা করা। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি যে এই গুণগুলো আসলে অর্জন করলে একটি সমাজ, যুব সমাজ খুব সুন্দর হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই চারিত্রিক অবনতি রোধে আমাদের করণীয় আজকের এই শিরোনামে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনি গাইডলাইন আমাদেরকে দিলেন। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্ট তথা তাসাউফ বিষয়ক আলোচনায় আমরা চলে যাচ্ছি।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
আজকের এই তাসাউফ বিষয়ক আলোচনায় আমি আপনার কাছ থেকে জানতে চাইব, তাসাউফের সাথে জড়িত যে বিষয়গুলো তা হচ্ছে অন্তর্দৃষ্টি এবং হৃদয়ের ভাষা, এবং তার সাথে সাথে স্মৃতি, স্বপ্ন এবং আত্মদর্শন বিষয়গুলো অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনি আমাদেরকে কিঞ্চিত ধারণা দেবেন।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
প্রথমত হচ্ছে স্মৃতি, পরবর্তী হচ্ছে স্বপ্ন, আরেকটা হচ্ছে আত্মদশা মারিফাতুন নাফস আমরা যেটা বলছি। প্রথমত আমরা স্মৃতি, এটা হচ্ছে জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে আরেকটি জায়গায় বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, যদি তুমি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে বোঝা যায় জিকির, স্মরণ, এই স্মরণটাকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবেন আমরা অনেক সময় দেখি যে কোনো কাজ করার ক্ষেত্রে, কোনো বিষয় উদ্যাপন করার ক্ষেত্রে স্মরণটা কিন্তু কোরআন আমাকে কি বলছে, কোরআনের স্মরণ, আল্লাহর স্মরণ, আল্লাহ কোন কাজে নিষেধ করেছেন, কোন কাজ করার জন্য বলেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের কোন কোন কাজ করার জন্য বলেছেন, এই যে জিকির বা স্মরণ, স্মৃতিশক্তির ধারণ করা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা দিক। যেমন আপনারা সাধারণভাবে আমরা চিন্তা করলে দেখি যে আমরা পারিবারিক ঝামেলা, দুনিয়াবি ব্যস্ততার মধ্যে আমরা সব কিছু ভুলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমরা দেখি যে সুফি কেরাম জিকির স্মৃতিচিহ্নের ধারণের মধ্যে তারা একটা কাজ করতেন, সেটা হচ্ছে ওনারা শুধু মুখে নয় অন্তরে ধারণ করতেন। জিকির, আমরা জিকির কিন্তু মুখে করি, আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব জিকির করি, বাট মুখে বাহ্যিকভাবে যে জিকিরের উচ্চারণটা আমরা করি অন্তরে কিসে ধারণ করি সেটা। কিন্তু সুফিরা কি করেছেন, বাহ্যিক যেভাবে আল্লাহু আল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে জিকিরগুলোর বাস্তবিক প্র্যাকটিক্যাল আমলগুলো অন্তরে ধারণ করেছেন। আপনি দেখবেন সুফি কেরামের ক্ষেত্রে মাইজভান্ডার তরিকার প্রবর্তক গৌসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসের আজিজ, তিনি বলেন, যদি তুমি আমার স্মরণ বিচ্যুত হয়ে আমার সামনে তাকো তাহলে তুমি ইয়েমেন দেশ অবস্থান করছো, আর যদি তুমি আমার স্মরণ নিয়ে যদি তুমি ইয়েমেন দেশ অবস্থান করো তাহলে তোমার সামনে তাকছো। এখানে স্মরণটাকে বেশি জোর দেওয়া হয়েছে। ঠিক একইভাবে গৌসুল আজম মাইজভান্ডারীর অন্যতম একজন খলিফা, ফয়েজপ্রাপ্ত খলিফা শাহ সুফি সৈয়দ মুসাহিবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, স্মরণ করলে চরণ মিলে, আল্লাহ হয় তাতে রাজি।
স্মরণ করলে চরণ মিলবে। সেই চরণটা হচ্ছে পীর মুর্শিদের চরণ ও পীর মুর্শিদের আদর্শের চরণের মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি আদর্শের সেই আদর্শের কথা কেন বলা হচ্ছে। ঠিক একইভাবে শাহানজাদা সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদাসির আজিজ তিনি বলেছেন, বায়াত হওয়া মানে স্মরণ রাখা, আর স্মরণ রাখাটা অতি কঠিন। মুরিদ যখন পীরের কাছে বায়াত হয় তখন পীর কিন্তু সব কিছু বলে যে আমি পরকালকে ভয় করব, আমি হারাম বর্জন করে হালালকে গ্রহণ করব, হকুল্লাহ হকুল এবাদ এটাকে আমরা যথাযথভাবে পালন করব, কোনো চুরি, দুর্নীতি, ব্যভিচার সমস্ত অপরাধ থেকে মুক্ত থাকব। কিন্তু পরবর্তীতে যখন আমরা যাই সেক্ষেত্রে দেখি যে আমরা যখন ওই কাজ করতে ওই পীরের কথাগুলো স্মরণ যারা রাখে তারা প্রকৃত মুরিদের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারে, আর যারা রাখতে পারে না তারা কিন্তু পারে না। ঠিক একইভাবে ওই স্মরণ জিকির এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এসেছে যে মাথালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসাল হাইয়্যি ওয়াল মাইয়িত, যে জিকিরটা হচ্ছে এমন গুরুত্বপূর্ণ একটি মাধ্যম যে জিকির করবে আর জিকির করবে না একটা মৃত এবং জীবিত মানুষের মতো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন জীবিত মানুষ যেভাবে নড়াচড়া করে সব কিছু তার সক্রিয় থাকে কাজগুলো, আর যেই মরে যায় তার কিন্তু সমস্ত কাজগুলো সক্রিয় থাকে না, সে অ্যাক্টিভ লেস হয়ে যায়। ঠিক একইভাবে জিকির যার ভিতর থাকবে, স্মরণ যেটা আল্লাহর স্মরণ, রসুল পাকের স্মরণ, সাহাবায়ে কেরামের স্মরণ, আহলে বাইতের স্মরণ, পীর মুর্শিদের স্মরণ, এটার মাধ্যমে কিন্তু সেটা অর্জন, ওই স্মৃতিচারণটা অর্জন হয়। এরপরে আরেকটি যেই বিষয়টা আপনারা বললেন সালেহা, রুইয়াতু সালেহা, সত্য স্বপ্ন। সত্য স্বপ্নের ক্ষেত্রে আমরা দেখি যে আমরা জানি নবীদের ক্ষেত্রে যখন কোনো স্বপ্ন হয় সেটা ওহী হয়, আর আল্লাহর আউলিয়া কেরামের ক্ষেত্রে যখন কোনো রুইয়াতু সালেহ সেটা এলহাম হয়। এটা হচ্ছে আমাদের ধারা, নিয়ম। ঠিক
আল্লাহ কোরআন শরীফে বলেছেন ওয়ালহামা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
জি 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 সেক্ষেত্রে আমরা দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রুইয়াতু সালেহা জুজউন মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুজআন মিনান নবুওয়াহ, সত্য স্বপ্ন, নেক স্বপ্ন, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ বলেছেন।
জি
তাহলে এখানে এই জায়গার মধ্যে ঠিক ইউসুফ আলাইহিস সালাম যখন তার ইউসুফের মধ্যে এসেছে যে তিনি বলেছেন যে আমি স্বপ্নে দেখতেছি, ইয়াকুব আলাইহিস সালামের উদ্দেশ্যে বাবাকে বলেছেন যে 11টা চন্দ্র এবং সূর্য আমাকে সিজদা করছে। তাহলে এই যে তাদের যে স্বপ্নগুলা, সুফি কেরামরা তার অনুসারে যারা আছেন তারা রুহানিয়তের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে তারা কিন্তু অনেক কিছু গাইডলাইন দিয়ে দেয়। যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখবেন যে আমার নবীজির যে দিদার নসিব হয়, স্বপ্ন, এটা তো আমরা চাই, সবাই চায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন নবীজির স্বপ্ন যখন সে আর কিছু চায় না, আমার নবীজি বলছেন আমি সত্য, আমার রং কেউ পৃথিবীতে ধারণ করতে পারে না। আমি রসুলকে যখন দেখবা আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তোমাকে সত্যিকারভাবে দিয়েছি। তাদের স্বপ্ন, সাহাবায়ে কেরাম, আহলে বাইত হুসাইন, তাদের এই স্বপ্নগুলো এই রুইয়াতুস সালেহার মাধ্যমে তারা যুগ যুগ ধরে বিভিন্ন মানুষকে, মুসলিম উম্মাহকে তারা এই গাইডলাইনগুলো দিয়েছেন। এরপরে আপনি যেটা বললেন সেটা হচ্ছে মারিফাতুন নাফস, আত্মদর্শন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমরা তোমাদের নিজের ভিতর আল্লাহর নিদর্শন খুঁজে নাও, তোমাদের ভিতরেই কিন্তু আছে, অথচ তোমরা সেটা সচক্ষে দেখছো না, দর্শন দেখছো না, তোমরা দেখতে পাচ্ছ না সচক্ষে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সব কিছু দিয়েছে। নিজের বডিটাকে অ্যানালাইসিস করো, নিজের ভিতরটাকে অ্যানালাইসিস করো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চোখ দিয়েছেন, কর্ণ দিয়েছেন, হাত দিয়েছেন, পাও দিয়েছেন, সব কিছু দিয়েছেন। হাদিসে পাকের মধ্যে এসে মান আরাফা নাফসাহু ফাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনতে পারে সে আল্লাহকে চিনতে পেরেছে। এই জন্য শাহজাদা সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসা সিরুল আজিজ তিনি বলেছেন, নিজের ভিতরে দৃষ্টি দাও, বহির জগতের চেয়ে অপরূপ সুন্দর সুন্দর দৃশ্যাবলী তুমি দেখতে পাবে। আগে নিজেকে চিনতে হবে, আমি নিজে কত অপরাধী, নিজে কত দোষী, নিজে কত অসত্যের মধ্যে আছি, নিজে কত মিথ্যাবাদী, অপর সমালোচনা করে গীবত করে থাকে।
সুবহানাল্লাহ।
আর আগে নিজেকে চেনার মাধ্যমে, নিজেকে অ্যানালাইসিস করার মাধ্যমে যেটা আমরা আল্লাহকে বুঝতে পারি। আসলে
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাসাউফ সম্পর্কিত আলোচনাগুলো করলেন। প্রিয় দর্শক, আমরা আমাদের পর্বের সর্বশেষ বিশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما।
সুফি পরিচিতির এই পর্যায়ে আমি আপনার কাছ থেকে চাইব মাওলানা সৈয়দ আব্দুল হাদি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি তার জীবনী সম্পর্কে।
সুন্দর একটি সুফি পরিচিতি, সেটা হচ্ছে মাওলানা শাহ সুফি আব্দুল হাদি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাই। আমরা দেখি যে ঊনবিংশ শতাব্দীর এই সময়টাতে বাংলার আপামর জনতা, বাংলা সাহিত্য সংস্কৃতি, বাংলা ভাষা, আপনারা জানেন আমাদের বাংলা ভাষায় আমাদের একটা হৃদয়ের ভাষা, এবং বাংলা ভাষীদের মাধ্যমে আমরা একসময় জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ, ডক্টর আল্লামা ইকবাল এবং গাজালি, আল্লামা মসনবী শরীফের মতো আব্দুর রহমান জামি, আমির খসরু সহ অসংখ্য, মির্জা গালিব সহ অসংখ্য সুফি কেরাম যারা উর্দু, ফার্সিতে, আরবিকে তারা তাসাউফের কথা বলেছেন, আধ্যাত্মিকতার কথা বলেছেন, মারিফতের কথা বলেছেন, তরিকতের কথা, আল্লাহকে চেনার কথা বলেছেন, পরকালের কথা বলেছেন। ঠিক একইভাবে আমরা দেখি যে মাইজভান্ডারের তরিকার এমন কিছু খলিফা আছেন, এমন কিছু শেখ আছেন, এমন কিছু মোবাল্লেক আছেন যারা বাংলাদেশ নয় গোটা বিশ্বব্যাপী তার ইসলামের খেদমত করা যায়। তার মধ্যে আমরা দেখি যে বাংলাদেশে সুফি চর্চায়, বাংলা ভাষা চর্চায়, ইতিহাস সংস্কৃতিকে সামনে নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কদ্দাস আজিজের প্রথম খলিফা এবং যিনি প্রথম ধাপের খলিফা, যিনি কবিতার মাধ্যমে, সাহিত্যের মাধ্যমে, বিভিন্ন শ্লোকের মাধ্যমে ওই যে আমরা যে একসময় যে জালালুদ্দিন রুমি এবং গাজালি, আল্লামা ইকবাল এবং অসংখ্য সুফি কবির যে কথাগুলো আমরা শুনতে পাচ্ছি তাদের প্রত্যেকটা গজলে। আপনি জানেন যে আব্দুল হাদি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাই উনি একাধারে বিখ্যাত আলেম ছিলেন, মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন এবং বড় ধরনের সুফি ছিলেন এবং বড় গীতিকার, কবি, সাহিত্যিক ছিলেন। বিশেষ করে মাইজভান্ডার তরিকার প্রচার প্রসারে যারা বিভিন্ন আমরা জিকিরে সামা মাহফিল অনুষ্ঠিত হয়, আপনি দেখবেন যে সেখানে কিন্তু আমরা অনেক সময় দেখি যে আমরা বক্তা যারা আছি, আমরা একটা কথাকে আধা ঘন্টা লাগে বোঝাতে, এক ঘন্টা লাগে, কিন্তু কবি যারা আছেন, সুফি কবি যারা আছেন, তারা কিন্তু সমস্ত বক্তব্যের কথাগুলো দুই লাইনে নিয়ে আসতে পারেন। যেমনটা আমি বলছি, সেটা হচ্ছে উনি একটা কালামের মধ্যে বলেছেন, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, ঘটে ঘটে আছে জারি লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন। একটু চিন্তা করুন, আমাদের দম যে নিঃশ্বাস নেই, এই দমের মধ্যে কিন্তু আল্লাহ আল্লাহর জিকির একটা আমাদের একটা তাল কিন্তু থাকে। এই যে ফুসফুস যখন বের হয় এবং গঠে গঠে আছে জারি, আমাদের প্রতিটা রন্ধ্রে আমাদের যে নড়াচড়া সব কিন্তু আল্লাহর কুদরত একটা নিদর্শন। তাহলে আমরা এই তাদের এই কবিতার মাধ্যমে আল্লাহ ওয়ালাদের হামদে বারে তাআলা, রসুল আকরাম সান আজমত এবং সুফিদারার আল্লাহর ওলিদের গৌসুল আজম মাইজভান্ডারী সহ অসংখ্য সুফিদের কথা আমরা শুনতে পাই। গৌসুল আজম মাইজভান্ডারী একজন বক্ত ওনাকে বলেছেন, প্রশ্ন করেছিলেন, আপনি তো বিভিন্ন খলিফার অনেক লকব দিয়েছেন, কিন্তু মকবুল, ওনাকে মকবুল উপাধি দিয়েছেন, গ্রহণীয়। তো ওনাকে বলছেন যে ওনার সম্পর্কে তো কোনো উপাধি দেন নাই আপনি। তখন গৌসুল আজম মাইজভান্ডারী ওই আশেককে বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি একটু পানি নিয়ে আসো। সে কী করলেন, উনি পানি নিয়ে আসলেন। এখন উনি চালাকি করে, বা যেহেতু পানি নিয়ে আসলেন, উনি যেহেতু খাবে, উনি একটু কিছু চিনি এটার মধ্যে মিক্স করেছেন, মিশ্রিত করেছেন। আনা হওয়ার পরে গৌসুল আজম মাইজভান্ডারী ওই আশেককে বলছেন, আচ্ছা তোমাকে আমি বলছি পানি আনার জন্য, কিন্তু তুমি চিনি মিশ্রিত এ পানি আনছো কেন? তখন ওনাকে পাল্টা প্রশ্ন করলেন গৌসুল আজম আশেককে বল, আচ্ছা তোমাকে একটা আমি কাজ দেবে, সেটা কি তুমি পানি থেকে চিনি আলাদা করতে পারবে? সে বলছে আমি তো পারবো না। আমি যখন চিনিটাকে চিনি ফানা বলা হয়, এই জন্য চিনি ফানা, চিনিটা পানির মধ্যে ফানা হয়ে যায়, আমরা অনেক সময় ফানা ফিলাবো। তো গৌসুল আজম মাইজভান্ডারী বলছে একটা চিনি যেভাবে তার পানির মধ্যে মিশ্রিত হয়ে যায়, ঠিক ওই আব্দুল হাদি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাই, উনি এত বড় মাপার আলেম হয়েও উনি আমি গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে মিশে গেছেন, আমি এত বেশি ভালোবাসি, আমার সাথে আলাদা করতে পারবে না। এই জন্য আমি দেখি যে তাদের কবিতার আকারে তারা পরকালের কথা বলেছেন, যেটা ওই আজ আমি এক ঘন্টাকে যেটা পারবো না সেটা ওনারা দুই লাইনে বলেছেন। আর এই মহান মনীষী যিনি ইসলামের খেদমত করে, সুফিজমের খেদমত করে, অসংখ্য মানুষকে এই সুফি তারা নিয়ে এসে ইসলামের খেদমত করেছেন এলেমের লেখনের মাধ্যমে, কবিতার মাধ্যমে, গীতিকার মাধ্যমে এবং শৌর্য বীর্য বেলায়েতের মাধ্যমে। আর উনি ওফাতপ্রাপ্ত হয়ে 1905 সালে উনি পরলোক গমন করেছেন এবং ওনাকে গৌসুল আজম মাইজভান্ডারের অসংখ্য ভক্তরা এখনো পর্যন্ত স্মৃতিচারণ করে। কারণ ওই যে বললাম আপনাকে, একজন মানুষ যখন ওই কালামগুলো যখন পেশ করা হয়, আপনার সামনে যদি এখন কোনো সুফি কালাম পেশ করা হয়, আপনি কিন্তু ধুলবেন। কেন? ওই যে ধাক্কাগুলো আপনার ভিতরে একটা ধাক্কা দেয়, এটাই হচ্ছে সুফিদের একটা অন্তর্দৃষ্টি সম্পন্ন একটা পাওয়ার, যে পাওয়ারটা গোটা মানুষকে জাগরণ করে আল্লাহর পথে নিয়ে আসে।
সৈয়দ আব্দুল হাদি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকবেন আমাদের মাঝে তার লিখনের মাধ্যমে, আমরা সেটাই কামনা করব। প্রিয় দর্শক, মাওলানা মুজিবুল হক তার কাছ থেকে আজকে চারিত্রিক বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং সেই সাথে সাথে তাসাউফ বিষয়ক আলোচনা এবং সুফি সাধক পরিচিতির উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা এবং জীবন আদর্শের কথা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আজকের এই আলোচনার আলোকে নিজেদের চরিত্রকে সুগঠিত করার তৌফিক এনায়েত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।